নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে দু হাজার চব্বিশ সালে মকর রাশি নিয়ে আলোচনা করব। মকর রাশি দু হাজার চব্বিশ সালে জাতক জাতিকাদের মোটামুটি আর্থিকভাবে অনুকূল থাকবে। আর মকর রাশির অধিপতি যেহেতু শনি মহারাজ দ্বিতীয় ভাগে থাকার জন্য আর্থিকভাবে অনেক মজবুত থাকবেন। মকর রাশি জাতক জাতিকারা এই চ্যালেঞ্জগুলোকে ভয় না পেয়ে সাহসের সঙ্গে মোকাবিলা করুন। প্রেম সম্পর্কে গভীরতা থাকবে। দেবগুরু বৃহস্পতি যেহেতু পয়লা মে পর্যন্ত চতুর্থভাবে থাকায় পারিবারিক জীবনে সুখ আসবে, কর্মজীবনেও সাফল্য আসবে, ব্যবসায়ী সাফল্য আসবে। মকর রাশির জাতক জাতিকারা পরিবারকে একসাথে রাখার চেষ্টা করবেন, তাতে আপনাই আপনারই সাফল্য আসবে। শিক্ষার্থীরা কঠোর পরিশ্রম ও একাগ্রতার মধ্য দিয়ে এগোলে সাফল্য আসবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীরা কিছু বাধার সম্মুখীন হতে পারে। বিবাহিত জীবনে কিছুটা সতর্ক অবলম্বন করতে হবে। প্রেমের প্রেমের সম্পর্কে অনুকূল থাকবে, প্রিয়জনের সাথে সংযুক্ত থাকবে। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি অনুকূল থাকবে, তবে ছোটোখাটো সমস্যা কিছুটা সময়ে সময়ে বিরক্ত করতে পারে। তো এই বছরে মকর রাশি মোটামুটি মানে ভালোই আছে, আর্থিকভাবে যথেষ্ট মজবুত থাকবেন। সম্পর্কগুলোকে একটু খেয়াল রাখবেন, যাতে প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের ভালো, যারা দাম্পত্য জীবনে আছেন তাদের একটু উত্থান পতন থাকবে, তাদের একটু সমস্যা আসবে। তো অবশ্যই বন্ধুরা আপনার পারিবারিক জীবনের দিকে একটু নজর রাখবেন। আর মোটামুটি অন্য দিক দিয়ে সব কিছুই ভালো আছে। শনিবারটা একটু মানবেন, বৃহস্পতি গুরু গুরুজনের একটু কৃপা নেবেন। তো মকর রাশি দাম্পত্য জীবন নিয়ে একটু চিন্তার বিষয় আছে। দাম্পত্য জীবনটাকে, বিবাহিত জীবনটাকে নিয়ে একটু সতর্ক অবলম্বন করবেন, একে অপরের সঙ্গে অ্যাডজাস্ট করে চলার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দাম্পত্য জীবনের সমস্যাটা একটু বেড়ে যেতে পারে। তো যতটা বন্ধুরা আগে থেকে যদি জেনে গেলেন তা নিজেরা যতটা পারবেন অ্যাডজাস্ট করে চলবেন। আর আমি এমনিতেই বলেছি যে রাশিটাই সব কিছু না, অনেকটাই হেল্প করে রাশি আমাদের, কিন্তু অবশ্যই আপনার কুণ্ডলিটা বিচার করে দেখবেন আপনার কুণ্ডলির মধ্যে কি ভালো মন্দ আছে, কোন গ্রহ খারাপ আছে, কোন গ্রহ ভালো আছে, তো আপনি সেইভাবে চলবেন। তো দেখবেন আপনার যে যে গ্রহগুলো ডাউন আছে বা যে যে গ্রহগুলো আপনার কুণ্ডলির মধ্যে নেগেটিভ আছে, তো অবশ্যই সেগুলো প্রতিকার করবেন বন্ধুরা, তাহলে দেখবেন আপনাদের অতটা সমস্যা আসবে না। আর রাশিতে তো বললামই, তো আপনারা বুঝতেই পারলেন যে আপনাদের আর্থিক দিক দিয়ে অতটা সমস্যা আসবে না, যেহেতু শনি মহারাজ আপনাদের অনেকটা কৃপা করবে এই বছরে। আর হচ্ছে শিক্ষার্থীদেরও মোটামুটি ভালো যাবে। স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে, মাঝে মাঝে ছোটোখাটো সমস্যা, আপনি বিরক্তি হতে পারবেন, তো অল্পতেই আপনি সেটা চিকিৎসা করবেন। প্রেমের সম্পর্ক থেকে নিশ্চিন্ত আছেন। তো জাস্ট দাম্পত্য জীবন নিয়ে একটু সমস্যা আসতে পারে, তো বন্ধুরা সেটা আপনারা নিজেরাই অ্যাডজাস্ট করে চলবেন বা বুঝে সুঝে সেইভাবে এগোবেন, তাহলে দেখবেন অতটা সমস্যা থাকবে না। তো অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো আপনি অবশ্যই এটা ভিডিওটা শেয়ার করে দেবেন, যারা অন্য অন্য যারা মকর রাশি আছে তারাও যেন তাদের কাছে পৌঁছাতে পারে আমার ভিডিওটি। আর এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।